আজকে আপনাদের সাথে এক স্বার্থপর লোকের গল্প শেয়ার করব। গল্পটি ছিল এরকম, এক গ্রামে এক স্বার্থপর লোক ছিল, যার স্বভাব ছিল অন্যের সম্পদে ভাগ বসানো। আর সে সবসময় এই সুযোগটাই খুঁজত যে কার সম্পদে ভাগ বসানো যাবে, কিন্তু সে নিজের সম্পদের এক আনাও কারোর সাথে শেয়ার করতে রাজি ছিল না, এমনকি তার বন্ধুদের সাথেও না, গরিবদের সাথেও না। একদিন লোকটি রাস্তায় তার তিরিশটি স্বর্ণমুদ্রা হারিয়ে ফেলল। তার এক বন্ধু তার এই স্বর্ণমুদ্রা হারানোর কথা শুনল, আর সে বন্ধুটি ছিল খুব দয়ালু একজন মানুষ। তো ঘটনাক্রমে বন্ধুটির মেয়ে রাস্তায় এই তিরিশটি স্বর্ণমুদ্রা কুড়িয়ে পেল। সে বাড়িতে ফিরে এই কথা জানালে তার বাবাকে। তার বাবা ভাবল এটা নিশ্চয়ই তার বন্ধুর হারিয়ে যাওয়া স্বর্ণমুদ্রা। তখন সে তার বন্ধুর কাছে গেল মুদ্রাগুলো ফিরিয়ে দিতে। কিন্তু তার স্বার্থপর বন্ধুটি যখন শুনতে পেল যে তার মেয়ে এই মুদ্রাগুলো কুড়িয়ে পেয়েছে, তখন সে একটু চালাকি করলো। বলল, আমার কাছে তো তিরিশটি নয়, চল্লিশটি স্বর্ণমুদ্রা ছিল, তোমার মেয়ে নিশ্চয়ই এখান থেকে দশটি স্বর্ণমুদ্রা নিয়ে গিয়েছে, তাই আমাকে তিরিশটি না চল্লিশটি স্বর্ণমুদ্রাই দিতে হবে। এ কথা শুনে তো লোকটা অনেক রেগে গেল, আর সে মুদ্রাগুলো নিয়ে সেখান থেকে চলে গেল। কিন্তু সেই স্বার্থপর বন্ধুটি তো নাছোড় বান্দা, সে গেল আদালতে বিচার করতে। বিচারক তার অভিযোগ মন দিয়ে শুনল এবং সেই বাবা ও তার মেয়েকে ডেকে পাঠালো। যখন তারা আসলো তখন মেয়েটিকে বিচারক জিজ্ঞেস করলো যে সে কতটি স্বর্ণমুদ্রা পেয়েছে। মেয়েটি তখন বলল যে আমি তো তিরিশটি স্বর্ণমুদ্রা পেয়েছি। বিচারক তখন স্বার্থপর লোকটিকে জিজ্ঞেস করলো যে সে কতটি স্বর্ণমুদ্রা পেয়েছে। তো সেই স্বার্থপর লোকটি বলল, আমি তো স্বর্ণমুদ্রা চল্লিশটি রেখেছিলাম, তো আমার চল্লিশটি স্বর্ণমুদ্রাই লাগবে। তখন বিচারক লোকটিকে বলল যে মেয়েটি তো তিরিশটি স্বর্ণমুদ্রা পেয়েছে, তার মানে সেই স্বর্ণমুদ্রাগুলো তোমার নয়, তুমি তো চল্লিশটি স্বর্ণমুদ্রার মালিক। তাই সে মেয়েটিকে বলল, এই স্বর্ণমুদ্রাগুলো তুমি নিয়ে যাও, এটা নিশ্চয়ই অন্য কারো হবে, যদি অন্য কারো হয় তখন আমি তোমাকে ডেকে পাঠাবো। তো এই কথা বলার পর বিচারক ওই স্বার্থপর লোকটিকে বলল, তুমি যেহেতু চল্লিশটি স্বর্ণমুদ্রা হারিয়েছো, তো কেউ যদি চল্লিশটি স্বর্ণমুদ্রা পেয়ে থাকে তখন আবার তোমাকে ডাকা হবে, তুমি এখন চলে যাও। এই কথা শোনার পর স্বার্থপর লোকটি স্বীকার করলো যে সে মিথ্যা কথা বলেছে এবং তার কাছে তিরিশটি স্বর্ণমুদ্রাই আছে। তার মানে কি বোঝা গেল? লোভে পাপ, পাপে মৃত্যু, আর অতি চালাকের গলায় দড়ি। ভালো থাকবেন আজকের মতন, আল্লাহ হাফেজ।